পেরিয়ে রক্ত ভেজা এ এদেশে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পা কিছু রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফের চে দেক তক করা সব পুলেট কামান ওই যে জালি মের য়াচিশ মুর তেরা জি হোতে গাজি মযেদানে সব বুলেট কামান ওই যে জালি মের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরুণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার ঘুম পারানি গান তোরা গাহিস না রে আর গানেতে তে হবে বারুদ ধরঙ্কর বজ্রকণ্ঠ দিয়েই করতে হবে ওদের কূপ কাট বজ্রকণ্ঠ দিয়েই করতে হবে ওদের কূপ পেরিয়ে রক্ত ভেজা এদেশে এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা রে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও শির ওই ঝুমকারে তে পালাবে কাফি বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও শির ওই পালাবে কাফি ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়াত ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়াত পেরিয়ে রক্ত ভেজা পথ এতে সে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এতে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ